আসলে আমি গত প্রত্যেকটা মিটিংয়ে বলেছি যে আমি কোনো প্রতিশ্রুতি, আলাদা কোনো প্রতিশ্রুতি না, একটা রাস্তাঘাট, ভবন টবন সবকিছু মিলিয়ে এই কাজ কিন্তু পর্যায়ক্রমে রুটিন মাফিক কাজ। এখানে সকলকে নিয়েই তো এই সমাজ। তো আজকে আমার দু চারটি কথায় হয়তো এই প্রত্যাশা মানুষ আজকে অনেক স্বপ্ন দেখছেন, হয়তো মনে করছেন যে আগামীতে আহ সুন্দর একটি জীবন ফেরত পাবো, আমি শান্তিতে থাকতে পারবো। কারণ শান্তিতে থাকার জন্য যেটা সবচেয়ে বড় প্রয়োজন হলো গিয়ে এটা উপরের থেকে নিচে আসবে, এটা পিরামিড স্ট্রাকচারটা যেটা, সেটা নিচের থেকে উপরে আসতে হবে। তো আমি এককভাবে যদি চেষ্টা করি, সেই চেষ্টাটা মনে হয় ব্যর্থ হয়ে যেতে পারে, যতটুকু আমি বুঝি। কিন্তু আমার জায়গা থেকে আমি যেটা বলেছি আর আমি যেটা করব, সেখান থেকে আমি পিছে সরে যেতে পারব। প্রথমত আমি একজন মানুষ, দ্বিতীয়ত আমি তো মুসলমান, আমার জবান আমার জবান, আমার চেষ্টা থাকবে, সেখানে ব্যর্থতা সফলতা আল্লাহর উপরে আমি বিশ্বাস করি, সেটা সেখান থেকে আমার সফলতা কিংবা ব্যর্থতাটা আসে এবং আমি সেটাকে পুরোপুরি মেনে নিতে রাজি আছি, রাজি থাকবো। আগামী পাঁচ বছর পর হোক, আমি সবসময়, কারণ আমার বয়স বত্রিশ বছর বয়স, আমার হারানোর কিছু নেই। সততার, নিষ্ঠা, আদর্শ, নীতি, মানুষের খেদমত, সেবা, আমার নেত্রীর আদর্শ। তিনি আমাকে এখানে পাঠানোর আগে এই কথাগুলি বলে দিয়ে পাঠিয়েছেন।